ঈদের সময় সেমাই না হলে কি চলে? আমার তো চলে না ভাই, সেমাই ছাড়া আমার ঈদ একদম অসম্পূর্ণ। ছোটোবেলা থেকে একদম ঈদের দিন মানে প্রথমেই হবে লাচ্ছা সেমাই আর জর্দা সেমাই। তো যাই হোক, শ্বশুরবাড়িতে এসে দেখি এরা কাস্টার্ড, হাবা যাবা, নতুন নতুন হাজার রকমের dessert খায়, সেমাইটা অত একটা পছন্দ করে না। তো আজকে মামুনি বলল হুট করে নাকি আমার ছোটো ফুপি শাশুড়ি আর হচ্ছে ফুপা শ্বশুর আসবে। তো কি আর করা, ভাবলাম তাদের জন্য একটা dessert বানাই। তো ভাবলাম একটু নতুনভাবে সেমাই বানানোর চেষ্টা করি। এই যে প্রথমে দেড় লিটার দুধ জাল দিয়ে ঘন করে জাল দিয়ে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম পাউডার দুধ। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে পাউডার দুধটা একদম লিকুইড দুধের সাথে মিক্স করে নিব, একদম ঘন হয়ে আসবে। যখন দেখবো একদম ঘন হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো দারচিনির টুকরো আর পাঁচ ছয়টা এলাচ। দিয়ে আবার নাড়াচাড়া করা শুরু করব। যখন একদম কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন বুঝে যাব যে দুধটা একদম রেডি সেমাইয়ের জন্য যাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতেই হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া এখনও করছি, মানে এখনও দুধটা আমার ঘন হয়ে আসেনি। একদম সুন্দর মতো দুধের কালারটাই চেঞ্জ হয়ে যাবে যখন দুধটা ঘন হয়ে আসবে। এই যে এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে আধা কাপের মতো চিনি, কারণ ওই যে দুধের কালারটা চলে এসেছে তাই চিনি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই যে নাড়াচাড়া করছি নাড়াচাড়া করছি, একদম চিনিটা মিক্স হয়ে যাবে। যখন দেখবো একদম দুধটা রেডি তখন হচ্ছে চুলার গ্যাসটা নিভিয়ে দিব, দিয়ে এটা এক সাইড করে রেখে রেখে দিব। কিন্তু ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়তে থাকতেই হবে। একদম সুন্দর মতো একটা কালার চলে আসবে, মানে দেখেই মনে হবে মাশাআল্লাহ। এই যে অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে, আমি নাড়তেই আছি। এখানে কিন্তু না নাড়লে দেখা যাচ্ছে নিচের দিকে যে দুধটা লেগে যাবে, তখন কিন্তু একটা ভালো লাগবে না আর খেতে। যে আমার দুধটা রেডি। এবং অপর একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম ঘি, আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম কুচি। কাজু বাদামটা একটু কম ছিল তাই কাঠবাদামের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আমাদের বাসায় আবার বাদাম কেউ খেতে চায় না, আমি একটু জোর জবরদস্তি করে দিই যে একটু দেখতে ভালো লাগে। তারপর বাদামগুলো তুলে রাখলাম, ওই একই ফ্রাই প্যানে দিয়ে দিলাম সেমাই, লাচ্চা সেমাই নিয়েছিলাম। লাচ্চা সেমাই নিয়ে এই যে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে যোগ করব হচ্ছে পাউডার দুধ, আধা কাপের মতো পাউডার দুধ এই যে এখন যোগ করে দেবো এর মধ্যে। আর তারপরে দিয়ে দিব হচ্ছে চিনি। আগে পাউডার দুধটা দিয়ে নিচ্ছি, দিয়ে আবার মিক্স করে নিব ভালো করে। মিক্স করার পর দিয়ে দিব চিনি। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো মতো নাড়াচাড়া করব। ভালো করে ভেজে নিতে হবে ছয় থেকে সাত মিনিটের মধ্যে। দেখা যাচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝে যাব যে সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এই যে ভালো করে ভেজে নিচ্ছি যাতে দুধ, চিনি, সেমাই একসঙ্গে ভালো মতো মিক্স হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে। এই যে আরও কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না রেডি হয়ে যাচ্ছে। এই যে অলমোস্ট শেষের দিকে।
এই যে ভাজা অলমোস্ট শেষ, এখন এই যে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে একটা বড় সার্ভিং ডিশে এই সেমাইটাকে ঢেলে রাখবো। এই যে সেমাইটা ঢালা শেষ, ওপর দিয়ে হচ্ছে বাদাম কুচি যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই যে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। বললাম না অল্প একটু নিয়েছি, কারণ কেউ বাদাম খুব একটা পছন্দ করে না। এই যে এখন ওপর থেকে ওই ঠান্ডা করা দুধটা দিয়ে দিব। খুব একটা ঠান্ডা না, মানে হাত দিয়ে যাতে ধরা যায় এরকম। এই যে ওপর থেকে দুধটা চারদিকে ছড়িয়ে দিলাম। আমি দুধের পরিমাণটা একটু অনেক বেশি নিই, একদম সমান সমান দিলে দেখা যায় যে ঘন ঠিক হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। এই যে সবটুকু দুধ দিয়ে দিলাম, বাস। এখন একটু নর্মাল টেম্পারেচারে আসলে এটা ফ্রিজে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য। বাস রেডি। আমার ফুপা শ্বশুর তো খেয়ে খুবই খুশি, বললো এত মজা।